চলুন জেনে নেওয়া যাক চিরতা পাতার যত উপকারিতা। নাম্বার এক, ডায়রিয়া রোগ প্রশমনে এর এটি বেশ কার্যকরী, তাই আপনি ডায়রিয়া নিরাময় এটি ব্যবহার করতে পারেন। নাম্বার দুই, ডায়াবেটিক প্রশমনে বেশ কার্যকরী এটি। আপনি আপনার ডায়াবেটিস প্রতিরোধে এই চিরতা পাতার ব্যবহার করতে পারেন, যা ডায়াবেটিস ভালো করতে সাহায্য করে। নাম্বার তিন, জ্বর কিংবা বাতজ্বরে বেশ উপকারী গাছ এটি। আপনার বাতজ্বরে এই পাতাটি ব্যবহার করতে পারেন, যা জ্বর উপশম করতে বেশ কার্যকরী। নাম্বার চার, পেট খারাপ প্রতিরোধে বেশ কার্যকরী এই চিরতা পাতা গাছ, তাই আপনার পেট খারাপ হলে এই চিরতা পাতার ব্যবহার করতে পারেন পেট খারাপ থেকে মুক্তি পেতে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী নতুন একটি ভিডিও পর্যন্ত আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।